হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ শাড়ি চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো বাংলাদেশ ভার্সেস ইউএই ম্যাচ নিয়ে। হ্যাঁ, বাংলাদেশ ভার্সেস ইউএই ম্যাচে কী কী হলো আর কেমনভাবে বাংলাদেশ ইউএইকে হারালো সেই বিষয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করবো এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। ভিডিওর শুরুতেই যার কথা একেবারে বলতে হয় সেটা হচ্ছে পারভেজ হোসেন ইমন। হ্যাঁ, পারভেজ হোসেন ইমনের পারফরমেন্স কিন্তু এই ম্যাচে পারফেক্ট ছিল একদম। অনেক কটা রেকর্ড তিনি ভাঙলেন, অনেক কটা ইতিহাস তিনি তৈরি করলেন এই ম্যাচের মাধ্যমে। তিনি 53 বলে মাত্র 100 রান করেছেন, মাত্র 53 বলে সেঞ্চুরি করলেন পারভেজ হোসেন ইমন। এর পাশাপাশি যে রেকর্ডগুলি তিনি ভাঙলেন সেগুলি হলো বাংলাদেশের হয়ে দ্বিতীয় ব্যাটসম্যান যিনি টি-20 ক্রিকেটে সেঞ্চুরি মারলেন। প্রথমে ছিলেন তামিম ইকবাল, সেকেন্ড হলেন পারভেজ হোসেন ইমন। তামিম ইকবাল করেছিলেন 103, পারভেজ হোসেন ইমন করলেন 100 রান। তো দীর্ঘ 9 বছরের অপেক্ষার পর টি-20তে বাংলাদেশের হয়ে কেউ সেঞ্চুরি মারলো। এটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট বাংলাদেশের ক্রিকেটের জন্য, আর সেরকম একটা ওপেনার খুঁজে পাওয়ার জন্য পারভেজ হোসেন ইমনের মতো। তিনি এই ইনিংসে মোটামুটি 9টা ছক্কা মেরেছেন, 9টা ছয় মেরেছেন তিনি। এই 9টা ছয় মারার জন্য তিনি কিন্তু আরেকটা রেকর্ড ভাঙলেন। এটা হলো কোনো একটা টি-20 ম্যাচে সব থেকে বেশি কোনো বাংলাদেশি ক্রিকেটার ছয় মেরেছে, এই রেকর্ডটাও তিনি ভাঙলেন। এর আগে যারা ছিল তারা 7টা হার্ডলি 7টা কি 6টা ছয় মেরেছিল, কিন্তু কোনো ব্যাটসম্যান 9টা ছয় মারতে পারেনি। পারভেজ হোসেন ইমন কিন্তু মেরে দেখালেন। এছাড়াও যে তিনি রেকর্ডটা ভাঙলেন সেটা হলো যে কোনো ফরম্যাটে সব থেকে তাড়াতাড়ি 100 রান করা, যে কোনো ফরম্যাটে সব থেকে তাড়াতাড়ি সেঞ্চুরি করার রেকর্ডটাও কিন্তু ভেঙে দিলেন পারভেজ হোসেন ইমন। তো দুর্দান্ত ক্রিকেট খেলেছেন তিনি। হ্যাঁ, ম্যাচটা হয়তো ইউএইর এগেনস্টে ছিল, অনেকেই বলতে পারে যে ইউএইর এগেনস্টে সেঞ্চুরি মেরেছে মানে এমন কোনো অ্যাচিভমেন্ট নয়, বড় অ্যাচিভমেন্ট নয়, বাট সেঞ্চুরি কিন্তু সেঞ্চুরি হয়। সেঞ্চুরি ভ্যালু সেটা ইউএইর এগেনস্টে হোক বা যে কোনো বড় দলের এগেনস্টে হোক, সেটা কিন্তু সেঞ্চুরি থাকে। তো পারভেজ হোসেন ইমনকে অনেকটাই অভিনন্দন এই সেঞ্চুরিটার জন্য। এবার ম্যাচের কথা যদি সংক্ষেপে বলি তাহলে ইউএই টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ইউএই টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিলে ব্যাট করতে নামে আমাদের তানজিদ হাসান এবং তার পাশাপাশি পারভেজ হোসেন ইমন। তো এই দুজন ব্যাটসম্যান ওপেন করতে নামে, কিন্তু ওপেনিং পার্টনারশিপ দীর্ঘস্থায়ী হয় না এবং তানজিদ হাসান তাড়াতাড়ি আউট হয়ে যায়। এরপরে কিন্তু বাংলাদেশের ধীরে ধীরে উইকেট পড়তে থাকে। এবার যদি আমি ইউএইর বোলিংয়ের কথা বলি, ইউএইর বোলিং কিন্তু দুর্দান্ত হয়। তারা 191 রান কনসিড করে ঠিকই ফার্স্ট ইনিংসের শেষে, কিন্তু মোহাম্মদ জাওয়াদুল্লাহ কিন্তু দুর্দান্ত বোলিং করে এবং যার দৌলতে তিনি কিন্তু 4টে উইকেট নেয়, 4টে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছিলেন তিনি। কিন্তু পারভেজ হোসেন ইমনের সেঞ্চুরির দৌলতে কিন্তু তারা 191 রান পর্যন্ত পৌঁছাতে পারে বাংলাদেশ। যদি মিডল অর্ডারের কথা বলি, বাংলাদেশের মিডল অর্ডারও খুব ভালোভাবে যে খেলেছে এমনটা নয়, কারণ বাংলাদেশের মিডল অর্ডার জাকের আলী 13 রান করে 14 বল খেলে, অন্যদিকে 15 বল খেলে 20 রান করে হচ্ছে আমাদের তৌহিদ হৃদয়। এছাড়া কোনো ব্যাটসম্যান 10-এর গন্ডি পেরোতে পারে না। তো এইরকম অবস্থা রয়েছে বাংলাদেশের মিডল অর্ডারের। তো এই বাংলাদেশের মিডল অর্ডার নিয়ে ফিউচারে গিয়ে বড় দলের সাথে কীরকম পারফরমেন্স করবে বাংলাদেশ সেটা আমি জানি না। খুব বড়সড় চেঞ্জেসের দরকার বাংলাদেশের মিডল অর্ডারে, আমি মনে করি সেটাই। তো অন্যদিকে যদি বলি, বাংলাদেশ যখন বল করতে নামে তখন হাসান মাহমুদ 3টে গুরুত্বপূর্ণ উইকেট নেয় এবং অন্যদিকে মুস্তাফিজুর রহমান কিন্তু ভালো বোলিং করে। তিনি 4 ওভারে 17 রান দিয়ে 2টো উইকেট নেয় এবং 6 কোটি টাকা পাওয়ার পর থেকে তার পারফরমেন্স দুর্দান্ত দিন দিন হয়েই যাচ্ছে, ভালোই হয়ে যাচ্ছে। দিল্লি ক্যাপিটালসের হয়ে তিনি খুব তাড়াতাড়ি জয়েন করতে চলেছেন দিল্লি ক্যাপিটালসে। বাট দেখার বিষয় হচ্ছে তিনি আগের ম্যাচগুলোতে পারফরমেন্স কেমন দেন। তো এই ম্যাচে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন, 4 ওভারে 17 রান কনসিড করে 2টো উইকেট নিয়েছেন।
মেহেদী হাসান মিরাজ কিন্তু জঘন্য বোলিং করেছে। মেহেদী হাসান মিরাজকে 4 ওভারে 55 রান মেরেছে আমাদের ইউএই ব্যাটসম্যানরা। রাহুল চোপড়া খুব ভালো খেলেছে, 35 রান করেছে। মোহাম্মদ ওয়াসিম খেলেছে ভালো, তিনি 54 রানের একটা ভালো ইনিংস খেলেছেন। তো আসিফ খানও 42 রানের একটা ভালো ইনিংস খেলেছেন, যার দৌলতে ইউএই কিন্তু 164 রান পর্যন্ত পৌঁছায়। ইভেন একটা টাইমে মনে হচ্ছিলো যে তারা বাংলাদেশকে হারিয়ে দিতে পারে এই ম্যাচে, বাট দুর্ভাগ্যবশত তারা হারাতে পারেনি। হাসান মাহমুদ তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নেয়, ক্রুশাল টাইমে নেয়। তানজিম সাকিবের কথা না বললেই নয়, তিনিও কিন্তু ভালো উইকেট নিয়েছেন এবং বোলিংও ভালো করেছেন। মুস্তাফিজুর রহমান ডেথ ওভারে এসে ভালো বোলিং করে দিলেন, তার জলতেই কিন্তু বাংলাদেশ আজকে ম্যাচটা জিততে পারলো। এখন দেখার বিষয় যে নেক্সট টি-20-তে কী করে বাংলাদেশ। এবং বাংলাদেশের হয়ে পারভেজ হোসেন ইমনকে অনেক অনেক অভিনন্দন যে এই সেঞ্চুরিটা মারার জন্য। এবং দেখার বিষয় ফাইনালে গিয়ে কী হয়। তো আপনারা যারা ম্যাচটা দেখেছেন তাদের কেমন লাগলো, আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।